আসসালামু আলাইকুম, সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা নতুন আছেন, নিবন্ধনে আবেদন করবেন, 19তম নিবন্ধনের অপেক্ষা বসে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং সুখবর। দেখেন, যারা নতুন আছে তারা কিন্তু একটি দাবি জানিয়েছে, সেটা হচ্ছে 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে NTRCA এর সামনে মানববন্ধন। তো কেন এই যে মানববন্ধনে তারা আরও কী কী দাবি করেছেন, পুরো ভিডিওটি না টেনে দেখলে বুঝতে পারবেন, কারণ আপনি নতুন প্রার্থী হিসেবে এটিগুলো কিন্তু জানা উচিত। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ NTRCA সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে দিই। এবং 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আপডেট খবরটা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তি বলেন, মানে এভরিথিং সকল কিছু আপনি জানতে পারবেন। তো প্রথমেই এখানে দেখেন স্মারকলিপি ও মানববন্ধন, এখানে কি লেখা আছে, চলতি মাসে 19তম শিক্ষক নিবন্ধন ও সার্কুলার প্রকাশের দাবিতে স্মারকলিপি ও মানববন্ধন, স্থান NTRC office Dhaka. আয়োজন 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রত্যাশী টিম, অর্থাৎ যারা নতুন আছে এই সমস্ত প্রার্থীদের ভিতরে থেকে কিছু প্রার্থী কিন্তু এই স্মারকলিপি ও মানববন্ধনের আয়োজন করেছে NTRC অফিসের সামনে, যেহেতু চলতি মাসে 19তম নিবন্ধন সার্কুলার প্রকাশ হয়। তো বিস্তারিত হচ্ছে, 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে মানববন্ধন করেছেন নিবন্ধন প্রত্যাশীরা। রবিবার 23 নভেম্বর সকালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC কার্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে NTRC chairman বরাবর স্মারকলিপি জমা দেন প্রার্থীরা। মানববন্ধন যখন শেষ হয়ে গেছে তারপরেও কিন্তু তারা অফিসে গিয়ে নিজ হাতে এই স্মারকলিপিটা জমা দিয়েছেন, যেহেতু দ্রুত 19তম সার্কুলার প্রকাশ হয়, কারণ কিন্তু এখানে অনেকেরই বয়স শেষ হয়ে যাওয়ার পথে, কারণ তারা কিন্তু একটি আবেদন একবারও সার্কুলারটা পায়নি। মানববন্ধনের প্রার্থীরা জানান, 2020 সালের পর থেকে শিক্ষক নিবন্ধন সার্কুলার অনিয়মিত হয়ে পড়েছে। এর ফলে দীর্ঘদিন প্রস্তুতি নিয়ে অনেকেই আবেদন করতে পারছেন না। 18তম নিবন্ধনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শেষ হলেও 19তম সার্কুলার কবে প্রকাশ হবে সে বিষয়ে কোনো পরিকল্পনা বা সময়সূচি প্রকাশ করেনি NTRC। প্রার্থীরা অভিযোগ করে বলেন, সার্কুলার প্রকাশ না হওয়ায় বেকার শিক্ষার্থীদের বয়স বৃদ্ধি পাচ্ছে এবং অনেকেই আবেদনের যোগ্যতা হারানোর ঝুঁকিতে পড়েছেন। প্রতি বছর নিয়ম অনুযায়ী একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হওয়া উচিত, কিন্তু চলতি বছর এখন 19তম সার্কুলারের কোনো ঘোষণা নেই। এতে হাজারো শিক্ষার্থী চরম অনিশ্চয়তা রয়েছে। দেখেন, কালকে একদল প্রার্থী কিন্তু এই 19তম সার্কুলার যেহেতু 3 বছরও প্রকাশ না হয়, ঠিক আছে, সেটার জন্য আন্দোলন করছে। আবার আজকে একদল প্রার্থী কিন্তু দ্রুত 19তম সার্কুলারের অপেক্ষায় বসে আছেন এবং তারা কিন্তু দ্রুত এটা প্রকাশ হওয়ার জন্য করার জন্য কিন্তু অর্থাৎ স্মারকলিপি জমা দিয়েছেন। তারপর কি লেখা আছে, 19তম বিজ্ঞপ্তি প্রত্যাশীরা জানান, প্রার্থীদের বয়স এবং অন্যান্য বিষয় বিবেচনা নিয়ে দ্রুত সময়ের মধ্যে 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এটি না হলে চাকরি প্রার্থীরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আর আপনারা আবেদন কীভাবে করবেন এবং কবে এটা প্রকাশ হবে সর্বশেষ আপডেট খবর পেতে আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।